সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাচ্ছি আমার খামারের বর্তমান অবস্থা। তো আমার মুরগিগুলো আসলে দেখানো হয় না সবগুলো, তার কারণ এত পরিমাণ মারামারি করে, এরা খাবার থুয়ে মারামারি করে খাওয়া নিয়ে। আমি তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিলেও এত পরিমাণ মারামারি করে। দেখেন আমার হাতের খাবারটাই তারা ঠুকায় খাচ্ছে। তো যাক, আলহামদুলিল্লাহ। আর আপনারা যাদের খামার আছে অবশ্যই আপনাদের খামারের বর্তমান অবস্থাটা কি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখুন কোটি কোটি বাচ্চাগুলো কিন্তু এই বড় মুরগির জন্য আর কি তাদেরকে খাবারটা দিতে পারলাম না, তার কারণ তারা এতটা মারামারি করছে। তো আসলে তাদের খাবার দিলেও যে তারা এত মারামারি করে। দেখুন এইটা আবার ডাইরেক্ট কোটার থেকে খাচ্ছে। সবাই মাশাআল্লাহ লিখবেন, তার কারণ আমি আপনাদেরকে আমার মুরগিগুলো কিন্তু দেখাচ্ছি। অবশ্যই মাশাআল্লাহ লিখবেন কমেন্টে, এবং আপনাদের কার কত পিস দেশি মুরগি আছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আপনাদের যদি দেশি মুরগির যদি কোনো রকম সমস্যা হয় তে আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। তে এই হচ্ছে আমার খামারের, দেখুন সব সাইডে আছে, কিন্তু এত পরিমাণ মারামারি করছে যে মারামারি করার কারণে খাবারটা আসলে তাদেরকে এক জায়গায় দেওয়া যাচ্ছে না। দেখুন চারপাশে কিন্তু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তাদেরকে এত মারামারি করার কারণে। তে যারা নতুন খামার করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি বলবো যে অবশ্যই আপনারা একটা খামার করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা আসবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা কমেন্টে মাশাল্লাহ লিখবেন। বিশেষ করে যে সকল বোনেরা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেশি মুরগির খামার করেন, আপনাদের জন্য কিন্তু খামার করা সবচেয়ে বেশি সহজ। তার কারণ আপনি কিন্তু বাসাতেই থাকেন এবং আপনি কিন্তু আপনার ঘর থেকে কিন্তু খাবারটাই আপনার মুরগিগুলোকে খাওয়াইতে পারেন, সেটা কিন্তু আপনিই শুধু পারেন, তার কারণ আপনারা বাড়িতে থাকেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।